হ্যালো এভরিওয়ান, বাসের এটি আরও একটি কালার, যেটি কত রকমের কালার দেখলেও এই বাসগুলোর বিশেষ কিছুর ডিজাইন নজর কাড়ল। নজর কাড়া ফিনিশিং বলা যায়। বাসের পিন স্ক্রিনে সম্পূর্ণ নিউ কোয়ালিটির বাসটিতে এখনও ব্যানার যেটি সেটি কিন্তু দেখা যাচ্ছে না, তবে বাসটিতে সম্পূর্ণ দেখানো হচ্ছে যে পরিবহনটি এভাবে যুক্ত হতে চলল এবং বাসের যে কালারের পাশাপাশি একটি আপডেট রকমের প্রিন্ট করা হয়েছে সেটি কিন্তু খুবই দারুণভাবে ফুটে উঠল প্রিন্ট স্ক্রিনে। প্রিন্টিংয়ে অনেকটা লাক্সারিয়াস দেওয়ার চেষ্টা করলো কালারের দিক দিয়ে এবং ব্যাক পার্টেও সেম একই রকম সাইডের ডিজাইনের মিল রেখেই বাসের ব্যাক পার্টেও এমনটি ডিজাইন করা হয়েছে এবং বাসটিতে হয়তো শাহজালাল এক্সপ্রেস হতে পারে এবং পরিবহনটি যেহেতু নেত্রকোনা দেখা যাচ্ছে এবং বাসটিতে কতটা লাক্সারিয়াস পূর্ণ সম্পূর্ণ নতুন কোয়ালিটির বাস সেটি কিন্তু বোঝা যাচ্ছে। হিনো লোগো রয়েছে এবং আপডেট রকমের লাইটিং সিস্টেম এবং বাসটির কোয়ালিটিতেও দেখা যায়। বাসগুলোর এভাবেই লাক্সারিয়াস সকল কিছু উপভোগ করছি এবং দেখাও যাচ্ছে যে কতটা লাক্সারিয়াস বাস। পরিবহনটির এটা প্রথমবারে একটি নতুন কালার যুক্ত হলো, যেটি খুবই সাধারণ মাত্রায় বাসটির প্রিন্টিং কিন্তু করা হয়েছে, যেটি প্রথমবারের মতো প্রিন্টিংয়ের দিক দিয়ে এভাবে যুক্ত হলো। একটি দারুণ প্রিন্টিং বলা যায় এবং এমন কালারের বাস প্রথমবারই দেখতে পারা যায়। পরিবহনটির সকল আপডেট দেখতে যে কোনো ধরনের বাসের নিত্য নতুন বাস দেখতে চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো মতামত কমেন্টে বলতে পারছেন এবং বাসটি কেমন হলো তা বলতে পারছেন। অসংখ্য ধন্যবাদ, thanks for watching জানিয়ে বিদায় নেব এবং চ্যানেলটি ফলো করে সাথেই থাকুন। পরিশেষে ধন্যবাদ জানিয়ে শেষ।